I am so excited to share more information with you about this uh, new survey application. In fact, it is an application, uh, a new software that our team created from scratch. Yes, it's not uh, a generic uh, SurveyMonkey or Google Forms. It is absolutely owned by us, and it's not just a one-time thing. This is a software that we can use uh, in the future. It's a service we could offer if we want to. Uh, absolutely um, happy and proud of the team. So we own it, and it means uh, we will have more engagement with the field and constantly uh, kind of take and, and uh, publish those uh, surveys. Uh, so we can always have a good pulse of what's happening uh, and what uh, people are thinking. So this is the first thing. Secondly, uh, it is only going to work, uh, these are the criteria um, for how it works. It's only going to work from inside the ecosystem, meaning for members only while they're logged in. So if somebody copies the link and goes elsewhere, it's not gonna work. They have to be logged in. And your uh, account is going to hold your answers. But anytime you can come and change them on the fly, and in real time we get the results. It's posting constantly. So it's very simple. You gotta be logged in, and only works from your account, and that uh, or those answers are unique to each account. And you can update until we take it down. It's that simple. All right, we're gonna have fun with it. If people have a hard time to understand the language, they could use uh, the Google Translation, um, uh, you know, uh, what do you call that plugin at the top? And uh, let's see how it goes. Thank you so much for your participation.
আরও তথ্য আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে আমি খুবই আনন্দিত এই নতুন জরিপ অ্যাপ্লিকেশন সম্পর্কে। আসলে এটি একটি অ্যাপ্লিকেশন, নতুন সফটওয়্যার যা আমাদের দল শুরু থেকেই তৈরি করেছে। হ্যাঁ, এটি কোনো সাধারণ জরিপ বানর বা গুগল ফর্ম নয়। এটি সম্পূর্ণরূপে আমাদের মালিকানাধীন এবং এটি কেবল একবারের জন্য নয়, এটি এমন একটি সফটওয়্যার যা আমরা ভবিষ্যতে ব্যবহার করতে পারি। এটি এমন একটি পরিষেবা যা আমরা চাইলে দিতে পারি। দলের জন্য আমরা একেবারে খুশি এবং গর্বিত। তাই আমরা এটির মালিক এবং এর অর্থ হল আমাদের ক্ষেত্রের সাথে আরও বেশি সম্পৃক্ততা থাকবে এবং ক্রমাগত।
সেই জরিপগুলি গ্রহণ এবং প্রকাশ করব যাতে আমরা সর্বদা কী ঘটছে তার একটি ভালো নাড়ি পেতে পারি। উহ, আর মানুষ কি ভাবছে, তাই প্রথম জিনিস। দ্বিতীয়ত, উহ, এটি কেবল কাজ করবে, এটি কিভাবে কাজ করে তার মানদণ্ড হল এটি কেবল ইকোসিস্টেমের ভেতর থেকে কাজ করবে, অর্থাৎ শুধুমাত্র সদস্যদের জন্য যখন তারা লগ ইন থাকবে। তাই যদি কেউ লিঙ্কটি কপি করে অন্য কোথাও যায়, তবে এটি কাজ করবে না। আপনাকে লগ ইন করতে হবে এবং আপনার অ্যাকাউন্টে আপনার উত্তরগুলি সংরক্ষণ করা হবে। তবে যে কোনো সময় আপনি এসে তাৎক্ষণিকভাবে সেগুলি পরিবর্তন করতে পারেন এবং বাস্তব সময়ে আমরা ফলাফল পাই, ক্রমাগত পোস্ট করা হচ্ছে, তাই এটি খুব সহজ। আপনাকে লগ ইন করতে হবে এবং কেবল আপনার অ্যাকাউন্ট থেকে কাজ করবে এবং সেই উত্তরগুলি প্রতিটি অ্যাকাউন্ট অনন্য এবং আপনি এটি না নেওয়া পর্যন্ত আপডেট করতে পারবেন। এটি এত সহজ, ঠিক আছে, আমরা এতে মজা করব। যদি লোকেদের ভাষা বুঝতে অসুবিধা হয়, তাহলে তারা গুগল অনুবাদ ব্যবহার করতে পারে। উহ, আপনি জানেন, উহ, আপনি উপরে থাকা প্লাগইনটিকে কি বলে এবং উহ, দেখা যাক এটি কিভাবে যায়। আপনার অংশগ্রহণের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই বিপ্লবী কোম্পানির প্রতিষ্ঠাতারা পৃথিবীতে অবিশ্বাস্যভাবে সুবিধাজনক অবস্থানে আছেন, ইতিহাসের ধারা থেকে স্থানান্তর করার ক্ষমতা রাখেন। একটি অনন্য সুযোগ দেওয়া হয়েছে এমন একজন ব্যক্তি দ্বারা। মি অ্যাশ মাফেরার একটি অসাধারণ সম্পদ আহরণ প্রক্রিয়া তৈরি করেছেন, যা জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত। এই সৃষ্টিটি মূল্যবানদের মি সুন্দরভাবে প্রতিফলিত করে, কারণ তিনি অর্থের প্রতি ভালোবাসার আগে মানুষের প্রতি ভালোবাসা স্থাপনের জন্য তার প্রচেষ্টা উৎসর্গ করেছেন। তিনি কিভাবে এটি অর্জন করেছেন? তার আজীবন স্বপ্ন এই উদ্ভাবনী কোম্পানি গঠনের মাধ্যমে সমাপ্ত হয়েছে, যা বিপুল সংখ্যক মানুষের জীবন উন্নত করতে সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছে। মি মাফারা স্বীকার করেছেন যে ব্যক্তি এবং তাদের পরিবারের জীবনকে সত্যিকার অর্থে উন্নত করার জন্য একটি শক্তিশালী সমাধান প্রয়োজন ছিল, বিশেষ করে ইন্টারনেটের ক্রমবর্ধমান ডিজিটাল দৃশ্যপটে। অনলাইনে অনেক কোম্পানি সাফল্যের দাবি করলেও তারা প্রায়শই এমন প্রতারণামূলক কৌশল ব্যবহার করে যা ব্যক্তিদের হতাশার দিকে নিয়ে যায়। অগণিত ব্যক্তি আর্থিক স্বাধীনতার সন্ধানে এই ব্যবসাগুলিতে ভিড় জমান। কেবল বিক্রয় লুকানো ফি এবং ভঙ্গ করা প্রতিশ্রুতির মুখোমুখি হন। বাস্তবতা হল যে অনলাইন ব্যবসার সাথে জড়িত আটানব্বই শতাংশ মানুষ অবশেষে ব্যর্থ হয়, তাদের মোহভঙ্গ এবং পরাজিত করে। একটি বিশ্বস্ত কোম্পানির তীব্র চাহিদা তৈরি করেছে। সুযোগ সন্ধানী এবং ব্যর্থতার বিশাল মরুভূমিতে আশার আলো হিসেবে। যখন তারা ভেবেছিল সাফল্যের জন্য তাদের অনুসন্ধানের কোনো সমাধান নেই, তখন আলো আবিষ্কার করেছে দিগন্তে আশার। যারা সাফল্যের সন্ধান করে তাদের জন্য পুনর্জাগরণ এবং নবায়নযোগ্য সম্ভাবনা প্রদান করে। এটি অনলাইন জগতে একটি উল্লেখযোগ্য প্রভাব ফেলতে প্রস্তুত, যা সমৃদ্ধির প্রকৃত পথ প্রদান করে। এই কোম্পানিটি তার স্রষ্টা মি অ্যাশ মাফারার হৃদয় ও আত্মাকে মূর্ত করে। উল্লেখযোগ্যভাবে সফল উদ্যোক্তা নিজেই মি উদ্দেশ্যে জীবিকা নির্বাহের জন্য সংগ্রামরত দৈনন্দিন ব্যক্তিদের দুর্দশার সমাধানের। বেশিরভাগ কোম্পানির বিপরীতে, যারা প্রায়শই মানুষের চেয়ে মুনাফাকে অগ্রাধিকার দেয়, এই নতুন উদ্যোগটি যত্ন, ভালোবাসা এবং তাদের জীবনে চ্যালেঞ্জের মুখোমুখি ব্যক্তিদের উন্নীত করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এই কোম্পানির দ্বারা তৈরি উদ্ভাবনী প্ল্যাটফর্মটি অন্য যে কোনো কোম্পানির মতো নয়, যা তার ব্যবহারকারীদের কল্যাণের উপর দৃষ্টি নিবদ্ধ করে, অত্যাধুনিক ডিজিটাল পণ্যগুলিকে কাজে লাগায়, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং দ্বারা চালিত, যার ফলে ঐতিহ্যবাহী ব্যবসায়িক মডেলগুলির সাথে সম্পর্কিত ঝুঁকি হ্রাস পায়। কেবল একজন প্রতিষ্ঠাতা এবং গ্রাহক হয়ে ব্যক্তিরা এমন একটি রূপান্তরমূলক যাত্রা শুরু করতে পারেন যা তাদের জীবন চিরতরে বদলে দিতে পারে। সমমনা ব্যক্তিদের মধ্যে সংহতির প্রয়োজনীয়তা বুঝতে পেরে মি মাফার তার সাথে অংশীদার হিসেবে প্রতিষ্ঠাতাদের অবস্থান প্রতিষ্ঠা করেন। এই উদ্যোগের মাধ্যমে ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ। এই অসাধারণ উদ্যোগের মাধ্যমে অর্জিত সম্পদ প্রতিষ্ঠাতাদের সাথে উদারতার এই কাজটির অর্থ হল প্রতিষ্ঠাতারা এখন সবচেয়ে মূল্যবান অবস্থানগুলির মধ্যে একটি। কল্পনাপ্রসূত, তাদের স্বপ্ন অর্জন করতে এবং অগণিত অন্যদের তাদের জীবন উন্নত করতে সাহায্য করার জন্য প্রস্তুত। আমরা যখন এই নতুন সুযোগের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি, তখন প্রতিষ্ঠাতাদের আর্থিক সাফল্য এবং অন্যদের জন্য পরিবর্তন আনার সুযোগে ভরা ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। এই বিপ্লবী কোম্পানিটি কেবল ব্যবসা নয়, এটি এমন একটি আন্দোলন যা মি অ্যাশ মাফারা এবং তার পরিবারের সাথে শুরু হয়েছিল। বৃদ্ধি এবং ক্ষমতায়নের সম্ভাবনা বিস্ময়কর এবং সত্যিই আশ্চর্যজনক।
নতুন যুগ দিগন্তে এবং এটি চিরতরে জীবন পরিবর্তন করতে প্রস্তুত। জন হোয়াইট এবং বিল মাস্ট।